আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব আসলে আমাদের যে নতুন সারের যে ডিলার নিয়োগের যে নীতিমালা হয়েছে এর আলোকে কারা হচ্ছে এই সারের ডিলার হওয়ার জন্য আবেদন করতে পারবেন না। তো আমাদের মোট আমাদের এখানে অনুচ্ছেদ তিনে আমাদের নীতিমালার অনুচ্ছেদ তিনে মোট তিনটা ক্যাটাগরির লোকজন হচ্ছে এখানে আবেদন করতে পারবেন না। প্রথমত হচ্ছে যে কেউ যদি সরকারি চাকরি করেন অথবা কোনো জনপ্রতিনিধি, তারা কিন্তু ডিলার থাকতে বা আবার নতুন করে হতে পারবেন না। দুই নম্বর হচ্ছে আমাদের যে একই পরিবারের ভিতরে দেখা গেল যে পরিবারের যে সদস্য তার ভিতরে কেউ যদি ডিলারশিপ থাকে তাহলে কিন্তু ওই পরিবারে নতুন করে কেউ আর ডিলারশিপের জন্য আবেদন করতে পারবেন না। আর সর্বশেষ যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে কেউ যদি শাস্তিমূলক এই সার ডিলারশিপ করতে যেয়ে শাস্তিমূলক ব্যবস্থার কারণে কারো যদি ডিলারশিপ এর আগে বাতিল হয়ে গেছে তাহলে কিন্তু সে তিনি আর আবেদন করতে পারবেন না। এছাড়া ইতিপূর্বে ব্যবসায় অনিয়ম বা কোনো ফৌজদারি বা অন্য কোনো আইনে দণ্ডপ্রাপ্ত হয়ে থাকলে তিনি ডিলারশিপ আবেদন করার জন্য অযোগ্য হবেন। তবে ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি যদি সাজা ভোগ করার দুই বছর অতিবাহিত হয়ে যায় তাহলে কিন্তু তিনি আবার আবেদন করতে পারবেন। তাহলে আমাদের এই তিন, আপনি যদি এই তিন শ্রেণীর ক্যাটাগরির ভিতরে পড়েন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ।